Ladies and gentlemen, attention please, how everybody, please there are don't mind and don't worry and listen to me.
Hello everyone, তোমরা সবাই কেমন আছো? নিউ মার্কেটে যাওয়ার সময় আজকে আমাদের সাথে ঘটে গেল এক মজার ঘটনা। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তোমরা যে আমাকে এখন দেখতে পারতেছো যে আমি এখন রিক্সা থেকে নামতেছি, এখান থেকে ঘটে যায় সেই ঘটনাটি। তোমরা অনেকে জানো যে আমি মাঝে মধ্যে সামাজিক যোগাযোগে ভিডিও আপলোড দিই। তো আজকেও আমি ভিডিও করছিলাম, ভিডিও করতে দেখে এই রিক্সা চালক মামাটা আমাকে নিজে এসে বলে তার পরিচয় নাকি তিনি ইংলিশতে দিবে। কাউকে ছোট মনে করা উচিত না। রিক্সা চালক মামাটার সাথে কথা না বললে জানতেই পারতাম না যে মামার মধ্যে এত সুন্দর সুন্দর প্রতিভা রয়েছে।
Ladies and gentlemen, attention please, how everybody, please there are don't mind and don't worry and listen to me. My address, my home district is big mental hospital of their country, but I am a great mental of their country. I think everybody is mental. Somebody is power mental, house mental, bike mental, sex mental, money mental, others mental. I am is professional body power and blood control bike driver. 19 year of this proper is my life. Thank you everybody, all the best, best of luck. Thank you so much. My mobile number 01810371698. Thank you everybody, thank you. ঠিক আছে মামা,
এই আঙ্কেলের অনেক প্রতিভা আছে, তাই না?
মানে এমন প্রতিভা আছে, আমার হাতে যদি 8 জিরো এর একটা সেট হয়, কিছুদিন আগে ডাম্পিং সেগুলা ওই 50,000 টাকা জরিমানা।
আপনার সারাদিনের ইনকাম কত?
আবার সারাদিনের নর্মাল টার্গেট 800 থেকে 1000 টাকা, কিন্তু এখন তো 300 টাকা, 200 টাকা, 400 টাকা আসে না। এই ইনকাম সোর্স ডাউন হওয়ার একমাত্র মেজর প্রবলেমটাই হলো যে এই easy bike, power bike, auto bike এগুলা খুব বেপরোয়া এবং অসংখ্য, যা যাত্রীর চাইতেও অধিকতর লাভ করছে। যতটা গাড়ি আছে ততটা যাত্রী নাই এই শহরে ব্যবহার করার মতো এরকম পরিবেশে। চিন্তা করেন।